Bubly বারিশার হাতে গিফট তুলে দিলেন গৌতম সাহা। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. কখনো ব্যক্তি জীবন, কখনো কেরিয়ার জীবন নিয়ে, কিন্তু বর্তমান সময় শবনম ইয়াসিন Bubly কে একটি বেশি আলোচনায় থাকতে দেখা যাচ্ছে বিভিন্ন ফটোশুটের নিত্য নতুন লুক।
নিয়ে আলোচনা নিয়ে
কেননা দুই হাজার পঁচিশ সালে শবনম Bubly কে দেখা যাচ্ছে গৌতম সাহা ও বারিশা হকের সঙ্গে একের পর এক ফটো। ঠিকই তেমনই এরই মধ্যে আবারও একটি ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়েছে শবনম ইয়াসিন Bubly.
ঠিক
যে ভিডিওতে শবনম ইয়াসিন Bubly ও বারিশা হককে দেখা যাচ্ছে গৌতম সাহা তাদের দুজনের হাতে গিফট তুলে দিয়েছেন, কিন্তু সেই গিফটের বক্সে কি রয়েছে ভিতরে এখন পর্যন্ত জানা যায়নি।
যে নি
কিন্তু গৌতম সাহা দুজনের হাতে কিন্তু গিফট তুলে দিয়ে এমনইটি দেখা যাচ্ছে এই ভিডিওর মধ্যে।
দিয়েছে
আর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে বর্তমানে শবনম ইয়াসিন Bubly কে একটু বেশি অ্যাক্টিভ থাকতে দেখা যাচ্ছে বিভিন্ন প্রোগ্রামে, পাশাপাশি গোপনে কোন কোন সিনেমায় কাজ করছে এই বিষয়টি এখন পর্যন্ত জানা যায়নি।
ফটো।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।